স্পেশালি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এখন আগুন লেগে গেছে, এটা হওয়াটাই খুব স্বাভাবিক। এমন কিছু ছবি আমাদের সামনে ফেসবুকের মারফত এসেছে যে ছবিগুলো দেখবার জন্য হয়তো আমরা কেউই প্রিপেয়ার ছিলাম না। আজকে দুপুরে ছবি এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার SHAKIB KHAN এবং তার ছেলে শাহজাদ খান বীর, তারা একসঙ্গে ইউএসএ ঘুরছেন। সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম এবং সেই ভিডিওর কন্টেন্ট আমাদের ছিল যে আমাদের মেগাস্টার SHAKIB KHAN কতটা ভালো একজন বাবা। আমি দেখলাম দু একজন আমাদের ভিডিওতে এসে কমেন্ট করেছো যে দিদি আপনারা তো পারিবারিক বিষয় নিয়ে কথা বলেন না, তাহলে এই ভিডিওটা কেন বানালেন? মেগাস্টার SHAKIB KHAN কত ভালো যে একজন বাবা, এই বিষয়টা নিয়ে আমরা এর আগেও কথা বলেছি। আমরা কোনো ফ্যামিলির কচকচানি নিয়ে ভিডিও তৈরি করতে প্রেফার করি না। Sarod Music Ventures team, তোমরা আমাদের বিভিন্ন কন্টেন্টগুলো দেখে নিতে পারো। না তো আমাদের মেগাস্টারের পার্সোনাল লাইফ নিয়ে কোনো রকমের কোনো আলাপ আলোচনার করার স্পৃহা আছে, না তো আমরা করতে চাই, কোনোটাই না। আমরা আমাদের মেগাস্টারকে রেসপেক্ট করি তার কাজের জন্য, তার এই চিন্তা ভাবনা, তার লক্ষ্যর জন্য যে তিনি বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করছেন, বাংলা ভাষার সিনেমাকে। তো এটাই আমাদের কাছে মেগাস্টার SHAKIB KHAN-এর প্রতি যথেষ্ট সম্মানের কারণ। এর থেকে আলাদা কোনো কন্টেন্টে শিফট হয়ে গিয়ে আলাদা মানে আলাদা করে আলোচনা করতে হবে এই মোটো আমাদের কখনো নয়। আমি এখন এই ভিডিওতে আলোচনা করতে এসেছি এই যে সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো কিছুক্ষণ আগে যে পোস্ট হলো, শবনম বুবলির তরফ থেকে পোস্টগুলো হয়েছে, ফটোগুলো। আমি এখানে কোনো ব্যক্তিগত কোনো কিছুতেই যাব না। হাজব্যান্ড ওয়াইফ, কার সাথে কার রিলেশন কেমন আছে কেমন নেই, তারা কি ফ্রেন্ড নাকি হাজব্যান্ড ওয়াইফ না কি, আমি কোনো দিকেই কিছু যাব না। আমি অ্যাজ অ্যান অডিয়েন্স বলতে এসেছি এটা যে ওনাদেরকে ছবিগুলোতে দারুণ লাগছে দেখতে একসঙ্গে। এই জায়গায় যদি শবনম বুবলি না হয়ে বাংলাদেশের অন্য কোনো নায়িকাও ইউএসএতে বেড়াতে যেতেন এবং গিয়ে মেগাস্টারের সঙ্গে তার দেখা হয়ে গেছে, তারা একসঙ্গে ছবি তুললেন, পোস্ট করলেন, আমি একই কন্টেন্ট বানাতাম যদি তাদেরকেও একসঙ্গে দেখতে ভাল লাগতো। মেগাস্টার SHAKIB KHAN এবং বুবলিকে একসঙ্গে অন ফ্রেম দেখতে অত্যন্ত সুন্দর লাগছে, দুজনকেই খুব ফিট লাগছে, ভীষণ ফিট। এবং ছবিগুলো দেখে আমার যেটা মনে হলো, তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক কেমন আছে আমি জানি না, বাট তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ তো আছে। আমার কাছে মনে হয় যে সব কিছু রিলেশনের আগে একজন হাজব্যান্ড ওয়াইফও যদি হয়, তাদের রিলেশনটার মধ্যে সবার আগে যেটা গ্রো করার দরকার সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ। একে অপরের ভালো বন্ধু হওয়া উচিত।
তাহলে না ব্যাপারটা ভালো হয়। তো ওনাদের ওই ছবিগুলো দেখে আমার মনে হয়েছে যে ওনারা খুব ভালো, ওনাদের মধ্যে ফ্রেন্ডশিপ আছে। এবার আমার মনে হওয়া ভুল হতে পারে, আমার মনে হওয়া ঠিক হতে পারে, সেটা আলাদা ব্যাপার। আমি তো আবারও বললাম যে ওখানে বুবলি না হয়ে যদি অন্য কেউও হতেন, যে কোনো নায়িকা হতেন, আমি তাকে নিয়েও কথা বলতাম যদি মেগাস্টারের সাথে তাকে দেখতে এত ভালো লাগতো। আমরা রিসেন্টলি দেখছি এটা বেশ কিছু বাংলাদেশি ভাই বোনেদের বা ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষের এটা একটা আপত্তির বা অভিমানের কারণ যে রিসেন্টলি মেগাস্টারকে কেন সেভাবে বাংলাদেশি নায়িকাদের সঙ্গে কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে না। তাণ্ডবে আমরা সাবিলা নূরের সঙ্গে মেগাস্টারকে কাজ করতে দেখলাম, কিন্তু আমার কাছে সাবিলা নূরকে অতটাও মানায়নি। এবার তাই বলে কি বাংলাদেশে নায়িকা নেই মেগাস্টারের সাথে কাজ করার মতন? ডেফিনেটলি আছে, অবশ্যই আছে, কিন্তু হচ্ছে না। আমরা আফটার কোভিড যদি দেখি মেগাস্টারকে আমরা বেশিরভাগই ইন্ডিয়ান নায়িকাদের সঙ্গেই কাজ করতে দেখলাম। তিনি কোর্টনি কফির সঙ্গে কাজ করেছেন, তিনি তো অন্য দেশের নায়িকা, ভারতেরও নন। তারপরে ভারতের নায়িকাদের সঙ্গে র্যান্ডমলি উনি কাজ করেছেন। রিসেন্টলি উনি বাংলাদেশের সাবিলা নূরের সঙ্গে কাজ করেছেন। তার আগে তুফানে আমরা নাবিলাকে দেখতে পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে, যদি মেগাস্টার SHAKIB KHAN এবং বুবলিকে নিয়ে চিন্তা ভাবনা করা যায় কোনো একটা সিনেমা নায়ক এবং নায়িকা হিসেবে, আমার ছবিগুলো দেখে মনে হয়েছে তাদেরকে খুব ভালো মানাবে। আর একটা কথা আমি আনডাউটলি বলতে চাই যে বুবলি অভিনেত্রী হিসেবে খুব ভালো, আমার কিন্তু তার অভিনয় ভালো লাগে, আমি অনেক কাজ দেখেছি ওনার। তো এখানে প্লিজ কেউ ওই কচকচানি আনবেন না, হাজব্যান্ড ওয়াইফ ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার রে বাবা। যারা একটু সফিস্টিকেটেড না তারা কেউ এসব নিয়ে আলোচনা করবে না, কেউ আলোচনা করবে না। একজন মেগাস্টারের পার্সোনাল লাইফ নিয়ে আমাদের তো এত কচকচানি করার কিছু নেই, আমরা তো তার সিনেমাটা নিয়ে কথা বলি, কি তাই তো? সাকিবিয়ানদের মেন ভালোবাসার মেগাস্টারকে কারণটা কি? নিশ্চয়ই তার কটা বিয়ে, তার বউকে, এইগুলো জেনে নয়। সাকিবিয়ানরা মেগাস্টারকে ভালোবাসে তার সিনেমার জন্য, তো আমরা সেটুকুতেই সীমাবদ্ধ থাকি। তো বেশ ভালো লেগেছে প্রতিটা ছবি, প্রতিটা ছবি বেশ ভালো লেগেছে। তোমরা ছবিগুলো দেখেছো, আমার আর নতুন করে বলবার কিছু নেই। আমি ব্যক্তিগতভাবে এটা দেখবার অপেক্ষায় রইলাম যে মেগাস্টার SHAKIB KHAN এবং শবনম বুবলি তারা একই সঙ্গে একটা ছবিতে কাজ করবেন। অবশ্যই সব দিক ব্যাটে বলে মিলতে হবে, তবে সেটা কতটা সম্ভব আমি সেটাও জানি না, বাট আমার মনে হলো ব্যাপারটা হলে তাদের দুজনকে অনস্ক্রিন মানাবে ভালো। বুবলি খুব সুন্দর ফিটনেস ধরে রেখেছেন, আর আমাদের মেগাস্টারকে নিয়ে কি বলবো, উনি তো যত বয়স এগোচ্ছে উনি তত আরও বয়স অ্যাকচুয়ালিতে কমে যাচ্ছে, উনি জোয়ান হয়ে যাচ্ছেন।
বাট শাবনাম বুবলিকেও ভীষণ ভালো লেগেছে। ন্যাচারালি একটা ও ড্রেস পরে একটা একটা কাইন্ড অফ একটা, ওটাকে কি ড্রেস বলে আমি জানি না, বাট খুব সিম্পল এবং খুব ন্যাচারাল লুকে ওনাকে দেখতে পাওয়া গেছে। না তো উদ্ভট টাইপের কোনো মেকআপ করেছেন, না তো কিচ্ছু, ভীষণ ন্যাচারাল মেকআপে উনি আজকে ছবিগুলো দিয়েছেন, যেটার জন্য খুব ভাল লাগছে। অ্যাকচুয়ালিতে যারা সত্যিকারের সুন্দর না, তাদের অযথা বিচ্ছিরি রকমের মেকআপ করার প্রয়োজন পড়ে না। তো বুবলি এমনি সুন্দর, ওনাকে আমার তো দেখতে ভালো লাগে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।